পড়ছি Africa র নির্বাচিত গল্প বইটি থেকে জঙ্গলের ভদ্রলোকেরা নামের গল্পটি। মূল গল্প Jomo Kenyatta, বঙ্গানুবাদ প্রকৃতি প্রযুক্তি তুষ্টি। একসময় এক বনের সীমানায় একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করা এক মানুষের সাথে বন্ধুত্ব হয় বনের এক হাতির। একদিন তুমুল বজ্রঝড়ের পাল্লায় পড়ে হাতি গেল তার বন্ধুর কাছে। গিয়ে বলল, বন্ধু, আমার সুরখানা তোমার কুঁড়ে ঘরের ভেতরে রাখতে দেবে? তাহলে এই মুষলধারার বৃষ্টি থেকে সুরটাকে বাঁচাতে পারতাম। বন্ধুর দশা দেখে মানুষটি বলল, আমার প্রিয় হাতি, আমার কুঁড়ে ঘরখানা বড্ড ছোট, কিন্তু আমার আর তোমার সুরটুকুর থাকবার মতো জায়গা নিশ্চয়ই আছে। তুমি আলতো করে ওটাকে এর ভেতরে রেখে দাও। উত্তরে হাতি বলল, আজ তুমি খুব ভালো কাজ করলে, একদিনের প্রতিদান আমি নিশ্চয়ই দেব। কিন্তু ফল কি হলো? যেই না হাতিটি তার সুরখানা কুঁড়ে ঘরের ভেতরে ঢোকালো, অমনি সে ধীরে ধীরে তার পুরো মাথাটাই ভেতরে ঠেলতে শুরু করলো। আর শেষে লোকটিকে বাইরে বৃষ্টিতে ছুঁড়ে ফেলে আরাম করে ঘরের ভেতর শুয়ে পড়ল আর বলল, বন্ধু, এখানে তো আমাদের দুজনের একসঙ্গে থাকার মতো জায়গা নেই, আর তোমার গায়ের চামড়াও আমার গায়ের চামড়ার চেয়ে মোটা, তাই আমি যতক্ষণ এই শিলাবৃষ্টির হাত থেকে আমার দুর্বল চামড়াকে আগলাচ্ছি, ততক্ষণ তুমি বৃষ্টির মধ্যে বেশ থাকতে পারবে। নিজের ওপর বন্ধুর এই অবিচার দেখে লোকটি তো খুব গজরাতে শুরু করলো। আর গজরানোর চোটে আশেপাশের বন থেকে সব পশু পাখি ব্যাপারটা দেখতে ছুটে এলো। সকলে জড়ো হয়ে দুজনের কড়া কথাবার্তা শুনছিল। ঠিক তখনই এই হুলস্থুলের মধ্যে এগিয়ে এলেন বনের রাজা সিংহ। গর্জন করে বললেন, আমি এ বনের রাজা, সে কথা জানো না তোমরা? কার এত সাহস বনের সুখ শান্তিতে ব্যাঘাত ঘটায়? এদিকে সেই হাতি ছিল সিংহ রাজার মহামন্ত্রীদের একজন। রাজার গর্জন শুনে সে কোমল স্বরে বলে উঠল, মহারাজ, কেউ আপনার রাজ্যের শান্তি নষ্ট করেনি। আমি আর আমার বন্ধু শুধু এই কুঁড়ে ঘরটি, যেখানে আমায় এখন দেখতে পাচ্ছেন, তার দখল নিয়ে একটু আলাপ করছিলাম। নিজের রাজ্যে সুখ শান্তি বজায় রাখতে উদ্গ্রীব সিংহরাজ তখন ভারী গলায় বললেন, এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য তদন্ত কমিশন গঠন করতে এবং সেই অনুযায়ী ফলাফল জানাতে আমি আমার মন্ত্রীদের নির্দেশ দিচ্ছি।
তারপর লোকটির দিকে ফিরে বললেন, তুমি আমার প্রজাদের সাথে, বিশেষ করে মহামন্ত্রী হাতির সাথে বন্ধুত্ব করে বড় ভালো কাজ করেছ। আর চেঁচামেচি করো না, তোমার ঘর কেউ কেড়ে নিচ্ছে না। আমার বাদশাহী কমিশনের কাজ শুরু অবধি অপেক্ষা করো, নিজের বয়ান দেওয়ার যথেষ্ট সুযোগ তুমি পাবে। আমি নিশ্চিত আমার কমিশনের তদন্ত ফলাফল তোমায় ঠিক খুশি করতে পারবে। বনের রাজার মিষ্টি কথায় ভুলে লোকটি সরল মনে অপেক্ষা করতে লাগলো সেই সুযোগের জন্য, এই আশায় যে তার ছোট্ট ঘরটি ঠিকই তাকে ফিরিয়ে দেওয়া হবে। মহামান্য রাজার আদেশ শুনে হাতি ব্যস্ত হয়ে পড়ল অন্য মন্ত্রীদের নিয়ে কমিশন গঠন করতে। তারপর জঙ্গলের সব বয়োজ্যেষ্ঠদের মধ্যে শেয়ালকে সভাপতি আর চিতাকে সচিব করে গন্ডার, মহিষ আর কুমিরকে নিয়ে গঠিত হলো কমিশন। কমিশনের চেহারা দেখে লোকটি প্রতিবাদ করল, বলল তার তরফ থেকেও কাউকে কমিশনে রাখা হোক। কিন্তু উত্তর এলো সেটি সম্ভব নয়, কারণ জঙ্গলের আইন কানুনের জটিলতা বোঝার মতো অত লেখাপড়া লোকটির তরফের কারোর জানা নেই। তাছাড়া কমিশনের প্রত্যেকেরই নিরপেক্ষ বিচারক হিসেবে যথেষ্ট সুনাম আছে। শুধু কি তাই, এরা সকলেই দাঁত আর নখের বিচারে দুর্বল জাতিকে রক্ষার জন্য ঈশ্বর কর্তৃক নিয়োজিত। তাই কমিশনের সদস্যদের নিরপেক্ষতার আন্তরিকতা নিয়ে চিন্তিত হবার কোনো কারণই নেই। কমিশন এরপর প্রমাণ সংগ্রহ করতে বসল। প্রথমে ডাকা হলো মাননীয় হাতি মহাশয়কে। সে এলো বেশ রাজসিক হাবভাব নিয়ে, গিন্নির দেওয়া চারা গাছের টুকরোয় গজদাঁত ঘষতে ঘষতে। এসে বেশ পণ্ডিত পণ্ডিত গলায় বলল, বনের সজ্জন ব্যক্তিগণ, আপনাদের পরিচিত একটি ঘটনা পুনর্বার বর্ণনা করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। আমার আপনজনদের স্বার্থ রক্ষায় আমার নিবেদিত থাকার প্রবণতাই আজ আমার আর আমার বন্ধুর মতনৈক্যের কারণ। আমার বন্ধুটি আমায় ডেকে পাঠিয়েছিল তার ঘূর্ণিঝড়ে ছোট্ট ঘরটিকে উড়ে যাওয়া থেকে রক্ষা করতে। আমি এসে দেখি বেটা ঝড় ওই কুড়ে ঘরটার খালি জায়গাটুকুর বরাতে ঘরের দখল নিয়ে নিতে চাইছে। অগত্যা আমি ঘরের মধ্যে বসে পড়ে এর অব্যবহৃত জায়গাটুকুর অর্থনৈতিক ফায়দা নিলাম। বন্ধুর ভালোর জন্য এইটুকু কাজ তো আপনারা নিশ্চয়ই করতেন, বলুন। হাতি মহাশয়ের এই অকাঢ্য যুক্তি শুনবার পর কমিশন মাননীয় হাইনাসহ বনের অন্যান্য বয়োজ্যেষ্ঠদের ডেকে পাঠালো। সকলেই এক বাক্যে হাতিকে সমর্থন জানালে অবশেষে কথা বলার সুযোগ পেল বেচারা সেই লোকটি।
কিন্তু তার কথা শুরু হতে না হতেই কমিশন বাগড়া দিয়ে জানালো, দেখো ভাই, এতক্ষণে অনেক নিরপেক্ষ আর বিশ্বাসযোগ্য লোকের মুখে আমরা আসল বিবরণ শুনে নিয়েছি। তুমি শুধু এইটুকু বলো, হাতি মহাশয়ের হেফাজতে যাবার আগে ঘরের ওই জায়গাটুকু আর কারোর দখলে ছিল কি না? মানুষটি বলতেই যাচ্ছিল না তবে, কিন্তু ঠিক সেই সময়ে কমিশন যথেষ্ট তথ্য প্রমাণ সংগ্রহের বরাত দিয়ে রায় নির্ধারণ করতে ব্যস্ত হয়ে পড়ল। ক্রমে হাতিটির ব্যক্তিগত খরচে একবেলা পরম উপাদেয় খাবার খেয়ে তারা তাদের সিদ্ধান্তে পৌঁছালো এবং শেষে মানুষটিকে ডেকে জানালো, আমাদের মতে তোমার বিচার বুদ্ধির পশ্চাৎপদতাই এই ভুল বোঝাবুঝির মূল কারণ। মাননীয় হাতি মহাশয় তোমার সর্বোত্তম স্বার্থে ঘরটির যথাযথ অর্থনৈতিক ব্যবহারের উদ্দেশ্যে এর দখল নেন। যেহেতু ঘরটিকে জিনিসপাতি দিয়ে সাজিয়ে সুদে আসলে ব্যবহার করবার সামর্থ্য তোমার নেই, তাই এটিকে সর্বোচ্চ উপকারে আনার জন্য হাতি মহাশয়ের হেফাজতেই রাখা হলো। তুমি বরং নিজের সামর্থ্য অনুযায়ী অন্য কোথাও থাকুকে যাও, তোমার নিরাপত্তার দায় আমাদের। উপায়ন্তর না দেখে আর কমিশনের সদস্যদের দাঁত আর নখে সম্মান দেখিয়ে লোকটি তাদের কথা মতো কাজ করল। কিন্তু যেই না তার নতুন কুড়ে ঘরটি মাথা তুলে দাঁড়ালো, অমনি জনাব গন্ডার তার খড়গ দুলিয়ে তাতে ঢুকে এলো আর লোকটিকে ঘর ছাড়তে বাধ্য করলো। আবার সেই রাজস্বিক কমিশন, আবার সেই একই রায়। এই তামাশা চলতেই থাকলো যতদিন না জনাব মহিষ, জনাব চিতা, জনাব হায়না এবং অন্যান্যরা নতুন নতুন কুড়ে ঘরে বেশ আরাম করে বসল। বাদশাহী এই তদন্ত কমিশনকে নিজের কোনো উপকারে না আসতে দেখে লোকটি শেষে নিজেই আত্মরক্ষার জন্য একটি উপায় খুঁজতে বসল। বুক ঠুকে বলল, পৃথিবীর বুকে যে হেঁটে চলে বেড়ায় কোনো না কোনো ফাঁদে তাকে নিশ্চয়ই শিকার করা যায়। মানুষকে তুমি একদিন ঠকাতে পারো, দুই দিন ঠকাতে পারো, অনন্তকাল নয়। তারপর একদিন সকালে যখন সবগুলো কুঁড়েঘর পড় পড় দশায় দাঁড়িয়ে কাঁপছে, সেদিন লোকটি তাদের থেকে খানিক দূরে আর একটু বড় আর মজবুত একটি ঘর বানালো। যেই না তা গন্ডারের চোখে পড়ল, সে হুড়মুড়িয়ে ঢুকলো সেই নতুন ঘরে, আর হাতিকে ইতোমধ্যে ঘরের মধ্যে ঘুমন্ত অবস্থায় পেল। একটু পর জানালায় দেখা গেল চিতাকে। সিংহরাজ, মহিষ আর শিয়াল একসঙ্গে ঢুকে এলো দরজা দিয়ে। হায়না উঠোনে দাঁড়িয়ে চেঁচাতে লাগলো একটু জায়গা পেতে, আর কুমির ছাদে উঠে রোদ পোহানো শুরু করলো। খুব শীঘ্রই তারা একে অন্যের সাথে তর্ক জুড়ে দিল। তর্ক থেকে ঝগড়া, ঝগড়া থেকে হাতাহাতি। এমনি সময়ে মানুষটি সেই বড় কুঁড়ে ঘরে আগুন লাগিয়ে দিল আর মাটিতে মিশিয়ে দিল কুঁড়ে ঘর সমেত বনের সব বাবুমশাইদের। তারপর শান্তির মূল্য অনেক বেশি, কিন্তু সেই মূল্য যথার্থ। বলতে বলতে লোকটি বাড়ি গিয়ে সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।